হ্যালো ভাইদের, কি অবস্থা সবার? আমি Afif Farabi, welcome to my YouTube channel. চলে আসলাম আরেকটা নতুন ভিডিও reaction দেওয়ার জন্য। আজকে যে ভিডিওটা reaction দেবো সেটা নাম হলো সীমা ছাড়া কিপ্টা, মানে মনে হয় কিপন এরকম টাইপের ভিডিওটা। ভিডিওটাতে আছে ariful অ্যান্ড ariful কাকা, মানে একটা লোক থাকতেই সারে, সেটা হলো ariful, আর কিছু লাগে না ভাই। কি বলবো এই ছেলেটাকে নিয়ে, অস্থির। আর ভাই আর একটা আচ্ছা ভাই, চলেন ভিডিওটা দেখি, দেখে তারপরে নিজের মতামতগুলো জানাবো। Okay, let's go.
তো কাকা, তুমি আমার মান সম্মান নিয়ে কিন্তু খেলা করো না।
ও মান সম্মান নিয়ে খেলা করো না করতেছে এত লোক রে। ও বাইরে আগের দিনে মোবাইল, যখন কোনো মেলা থেকে এইসব মেলা যাইলে এই মোবাইল গুলো কিনে আনতাম ভাই। ও মেহমান আসতেছে মনে হয় বাসায়, মনে হয়।
কাম সারছে যে রেস্টে আইতাছে বাইতে, কাকা দিল না, কাকা অজ্ঞান হয়ে যাবো গা।
ও আরে খাইছে রে, দৌড়া। ও চেয়ারগুলো ঠিক করে দিতেছে রে, পিচ্চিরা খুব কষ্ট হইতেছে। ও মেহমান আসছে মনে হয় বাড়িতে।
ariful, ভালোই আছো?
ও
হ স্যার, ভালো আছি। আন্নারা আবার কি মনে করে আইলেন হঠাৎ করে?
স্যার, ও স্যার, আমি ভাবছি কোনো
আইলাম মানে মেলা দিন ধরে তোমাকে দেখাই না, স্কুলও বন্ধ, ভাবলাম যে তোমার কাকানকে দেখা করেই যাই।
মেহমান আসছে বাড়িতে।
ও ভালো হয়েছে, তাহলে বোন।
এত স্যারের সাথে এত লোক, স্কুলের স্যার নাকি?
তাহলে ariful, তোমার কাকা কনে গেছে?
কাকা ঘরে আছে, তাহলে আন্নারা অল্প বোন, আমি কাকারে ডাক দিতেছি।
আপনার অল্প বহন। ও কাকা লুঙ্গি সিলাইতেছে রে,
কাকা, ঘটনা একটা ঘটলো,
কে কি হয়েছে?
বাড়িতে ইষ্টি আইছে।
কি ইষ্টি হয়েছে? তুই যাই নাই না বাড়িতে ইষ্টি এবার দিলি কে?
হি লাইকো, তুমি যে তাহলে কইতেছ না জানি ইষ্টি আমি বাড়িতে থেকে ডাক দিয়ে আনছি।
বৃষ্টি এসে।
তোর না আমি কইলামই বাড়িতে জানি কোন ইষ্টি ঢুকার না।
হেই, অন্য ইষ্টি আইলে তো বাড়িতে ঢুক পারে দিতাম না, আঙ্গু স্কুলের স্যার রাইছে।
ও তো স্কুলে স্যার আইছে?
ও স্যার, স্কুলে সবগুলো স্যার,
কয়জন হয়েছে?
বেশি আয় নাই, মার তো 6 জন হইছে।
ছয়জন, বেশি আসে না।
কি কইলি, 6 জন হয়েছে?
আরে খাইছে রে।
তা তুই মাত্র কইতেছ এক গ্লাস করে পানি দিবে না 6 গ্লাস দেবো।
তো কাকা, তুমি আমার মান সম্মান নিয়ে কিন্তু খেলা করো না।
বাপরে বাপ, তোর নাগাল পুলানের আবার কি মান সম্মান আছে রে?
আরে খাইছে রে, তার আবার মান সম্মান আছে।
তোর মান সম্মান নাকি আমি পকেটে একটা খরচ করে মানুষের খাইবার যাবো নাকি?
ঠিক।
দেওসে খাওয়াটা তো পরের কথা, কমসে কম ইয়াগুলোকে দেহা করে খাওয়ার খবরটা তো নেয়ার বা।
হাই হাই রে, তুই তার মানে ছাড়বি না। ওবো আমি খাওয়ার খবর নিতেছি নু।
কি দিবে খাইতে কে আল্লাহ জানে।
Rashidul ভাই ভালোই আছুন?
হ, আল্লাহ ভালো রাখছে। আচ্ছা, আমি কেন আবার কইছাল?
ও হ্যাঁ, নাম রাশিদুল। রাশিদুল
না, কে আইবার কোনায়, আমরা ওই নদীর পাড়ে একটু বেড়ে বেড়ে গেছিলাম।
এটা কি করলো আবার? কে রায়তো কিছু?
সেই জন্য ভাবলাম যে ariful বাড়িতে একটু বেরিয়ে টেরিয়ে আহি।
ও ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
আচ্ছা, আপনারা কি চা নাস্তা খেয়ে শুন না একবার বাড়িতে দেখাবেন?
কেমন আপ্যায়ন ভাই, মেহমান আইছে।
হেই কাকা, নি কি কও না?
ওই কি কস?
থাক না একটা লোক।
তুমি না কি কইলে স্যাররা খারাপ পাও না?
কে তুই না খাওয়ার খবর নেওয়ার কথা হুজ করবা গেলি, আমি খাওয়ার খবর নিলাম।
অমগরে কইলে কাম হব নি, কও আঙ্গ বাইতে চা খেয়ে যায়।
তাই নি? ও কইতেছি আয়। আচ্ছা, আপনারা তো সবাই চা খান না, কিন্তু আঙ্গ করতেছে কাপ নাই।
হ খাই তো,
এই যে আপনাকে চলবে তা খান খাই পারবেন কি?
হিনা হ।
হাই হাই রে, কি কয় রে, পুরা মান সম্মান খাইয়ে দিব যে লক্ষণ।
আবার কি হলো তোর?
তুমি নি কি কও, চুল বাইতে চা খান যাবো?
চলবে তো খানা নাহলে কেমন খাবো? আঙ্গ পেতে তোর কাপ নাই।
কাপ না থাকলেও তোমার চিন্তা করার না, আমি ব্যবস্থা করুম নে।
তাই নাকি? তাহলে এখন কি করুম?
ও
তুমি যে কও আন্নারা বোন, আমি চা জাল দিয়ে নেইতেছি।
ও কইতেছি তাহলে নো যায়। তাহলে আপনারা বোন, আমরা চা চালতে নিয়েতেছি, খাই রে যাবেন নি।
ও নিয়ে হইন, আমরা আছি তো।
আর চেনি অল্প কম করে দিন জানি।
ও ঠিক আছে।
Hey, you, planning for your first home but can't decide between buying or renting? Both options have their own pros and cons.
কি চা বানায় না কি আজকে?
But what if there's
আচ্ছা স্যার, আরিফুলের চাচা তাহলে এইরকম কিপটে?
হ তাই তো দেখতাছি। যে ব্যবহারটা করলো সেই হিসেবে গেলে এবার তো আঙ্গো চাই খাওয়া চলে না।
প্রচুর কিপ্টা রে ভাই।
উপায় নাই, ariful হইলে আঙ্গ ছাত্র, এখন না খাইলেও কেমন জানি দেখা যায়, খাইয়াই যায়।
ও খাইয়ে যায়, না খেলে কেমন দেয়া যায়? আয় হ্যাঁ, কি করে চা আনতেছে রে মা।
এই যে ধরুন চা খাইন।
আমার জীবনে ফার্স্ট দেখলাম ওই টয়লেটের বদনা,
স্যার নেন নেন, ব্যাগ কি নেন, ব্যাগ কি নেই, আনাও নেন নেন।
এসব দেখে চা খায়। শেষ, আরিফুলের মান সম্মান সব শেষ।
আরে ভুল, চা খাইবার দিলা না আত্মুখ দিবার দিলা?
উপায় নেই কে স্যার, কটা কাপ কিনছিলাম মাত্র 5 বছরে শেষ হয়ে গেছে গা।
তাহলে কি ভাই আমরা খালি চাই খামু?
কে খালি চা খাইবেন কে? লগে কাপ আছে, বন্দি আছে, গেলাস আছে, কতটা আছে।
স্যার
আরিফুলের পুরা মান সম্মান খাই দিয়েছে ভাই রে ভাই। চা আনছে কি করে ভাই দেখছেন একটু দেখুন। আরিফুলও তো মনে বানাইবো তার কাকারে, যে অবস্থা।
কথায় কিছু মনে করেন না জানি, আমার কাকা কয়দিন ধরে পাগলা হয়েছে, মেডিকেল না জানাবো স্যার খারাপ পাই না জানি, চা খাইন।
হ্যাঁ আয় হ্যাঁ,
এই কি করছ তুই?
কাকুরে বানাইছে পাগল।
না
ও চা খাইতেছে রে,
কি লুটাই না লাগে?
তুই স্যারকে কি করলি? আমি পাগলা হয়েছি না?
পাগলা না কয়ে কি উপায় আছে? তুমি যে ব্যবহার করতেছ।
তাই বলে তুই আমার নাগাল ভালো মানুষ পাগলা বানাবি?
হইছে এখন চুপ থাকো, মানুষটি যায় না কো।
ও খাই লাইছে চা।
আরে বল তাহলে থাকো জায়গা।
Rashidul ভাই তাহলে থাকুন, যাই।
আর আইতো না জীবন, যে আপ্যায়ন করছে আর জীবন আসবো না।
হয় স্যার জাঙ্গে দিলে।
হ তাহলে থাকো।
হায় হায় রে,
স্যার আপনারা তো বেশি সময় পান না, আর যদি মাঝে মধ্যে সময় পান আর আহুন না জানি।
কাকা ঘরে আসে, তোমার নগে আমার গোটা কথা আছে।
হ্যাঁ যেটা বলছি এটাই পুরা কথা আছে, কি কইব তাদের পাক না মনে হয় দুই এলেই মনে হয়। তো ভাই ভিডিওটা দেখলাম, দেখে অনেক ভালো লাগলো, অনেক বিনোদন পাইলাম। আপনারা আশা করি অনেক ভালো লাগলো দেখে ভিডিওটা। অনেক নতুন নতুন ভিডিও আসতেছে আরিফুলের, আর ওনার না হয় নতুন সিলভার বাটন নাকি কি বাটন পাই গেছে। এখন ভিডিওটা আমি reaction করব। তো এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।